হ্যাঁ, তো দু তিন দিন পুরা জল পড়ছে আর নদী পুরা বই চলে এসেছে। তো যত বই তত মাছ। আমরা চলে গেছিলি মাছ ধরতে, পুরা এক বালতি মাছ নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখতেই পাচ্ছ কুলারে ঢালছি, পুরা এক বালতি ছিল, এক কুলা হয়ে গেল। আর থালটাই ওদিকে রেখেছি সাইডে। হুম, তো এক কুলা মাছ দেখতেই পাচ্ছ তোমরা, পুরা এক কুলা আছে।
হুম হুম।
আর একটা থালায় এক থালা।
বুড়া বুড়ি আবার কি মাছ বিকতে যাবে?
তো এদিকে সাউড়িয়ে ভাত বসাই দিয়েছে তোকে। তো আমি এরপর আসলে গুছাই নেবো, এদিকে একদম পরিষ্কার করে নেব, একটা যেমন কিছু না থাকে একদম ভালোভাবে পরিষ্কার করে নেবো সব একটা একটা করে করে। আর মশারি নিয়ে চলে গেছিলি আমরা মাছ ধরতে। তো থালটা এখন উঠাই নেবো, ওইদিকে যাবো ধুতে বাড়ির দিকে। তো ধুয়ে নেবো পুরো একদম ভালো করে কচকচা করে, কচটে কচটে সব একদম পরিষ্কার করে ধুয়ে নেবো পুরো একদম ভালো করে, যেমন কিছু নাই থাকে। জলটা ঢালে দেবো, ঘুরিয়ে আরও জল নিয়ে নেবো, এলে কুড়াই কুড়ুই একদম ভালো করে ধুয়ে নেবো পুরো। আসলে সব গুছাই নিয়েছি একটা একটা করে করে। আর এক টল জল নিয়ে এসেছি, ভালো করে ধুবো যেমন কিছু না থাকে। এমনিতেও কিছু নাই খো, তো তাও হ্যাঁ একদম পুরা পরিষ্কার করে ধুয়ে নেবো। টলটা ভিজান দিয়ে একদম কচকচা করে ধুয়ে উঠাই দেবো এবারে, একদম পরিষ্কার, যেমন একদম কিচ্ছু না, একদম সাদাই দেখাচ্ছে মাছ, পুরা পরিষ্কার দেখতেই পাচ্ছ তোমরা। তো হয়ে গেল ধোয়া, এরপর চলে যাব ঘর।
আর এখানে লড়াই গুল করছে কি কি।
জল তল হেঁটে দিয়ে
আর এই যে লড়াইয়ের মায়ের হয়ে গেল সব ইয়া করা।
দেখি কতদূর কী করে রেখেছে আমার শাশুড়ি ঘরে আছে। হ্যাঁ, ভাত ঢালিয়ে রেখেছে, আমি নামাই দেবো এরপর ভাতটা।
ভাতটা আমি নামাই লিছি তাতকে, ডালে রেখেছে আমার শাশুড়ি, আমি যতকে মাছ টাছ তুলি তাতকে। হয়ে গেছে ভাত পুরা রেডি। তুমি চুলায় ধরাতে পারছি না,
ই লড়াই বটে না।
প্রথম শ্বশুর ঘরে রাঁধছি। ঈদ গেল উদ গেল ফুঁকে কোনো দিক গেল কোনো রকমে ধরাতে নাই পাচ্ছি। আমার চুলা ধরবে কি না আমার মাছ তরকারি রাঁধা হবে কি, তো ধরে গেছে, আর কোনো করার নাই। তো ঝুড়ি লাগান দেবো আমি, পুরা হদকান দেবো। কোনো রকমে পারিছি ধরাতে। তেল দিয়ে দিলি কড়াটাই। এরপরে এটা নুন আর হলুদ মাখাই নেবো মাছটাতে। হলুদ মাখা হয়ে গেল, নুনটা দিয়ে দেবো এবারে। নুনটা মাখা হয়ে গেল, এবারে সানিয়ে নেবো টুকু ভালো করে মিক্স করে মিশাই নেবো। মিশা হয়ে গেল। হ্যাঁ, তো মেশা হয়ে গেল। এরপর এরপর ছাড়ে দেবো কড়াটায়। হ্যাঁ, ছেঁগা করা আছে পুরো একদম, আর মানবে কে নেই না, পুরো আঁচ ধরে গেছে আমার এখন। তো এরপর টুকু ভাজাতে দেবো, ভাজা টাটকে। আর জল পড়েছে তার জন্য আমার শাশুড়ি দমে ঝুড়ি এনে রেখেছে চারিধার, কাঠ ফাড়া জ্বলবে কি নাই। তো চারিধার দেখতে পাচ্ছ তোমরা কত ঝুড়ি আনায় রাখা আছে। তো এরপর উল্টাই নেবো আমি টুকু। মাছটা আধ ভাজা হয়ে গেছে। হ্যাঁ, তো মাছটা প্রায় ভাজাই গেছে, এরপর উঠাই নেবো। উঠাই রাখবো ওই থালটায়, সব উঠাই নেবো একদম ভালো করে তেলটা ছটকায় ছটকায় জুত করে, যেমন তেল নাই থাকে। এরপর উঠাই নিচ্ছি, সব হয়ে গেল উঠা। এরপর ঘুরিয়ে আরেকবার ছাড়িয়ে দেবো। সব রাঁধি নাই রাখেছি অর্ধেক, এখন রাইতের মতন রাঁধছি, ভাজছি ছাঁকছি আর কি, রাইতের মতন রাঁধবো শুধু, বাকিটা রাখিয়ে দিয়েছি। পুরা একদম গড়বড়া এসে তেল। এবারে লাস্ট বাকিটা রাখেছি ঘরে, রাইতে অত খাবো নাই, সকালে খাবো। হ্যাঁ, তো ওটা বাজাতে বাজাতে আমি মশলাটা বাটিয়ে নেবো তাতকে দিকে। তো মশলাটা বাটিয়ে দিয়েছি তাতকে।
মশলা পেঁয়াজ মরিচ দিয়ে দেবো কটা ঢেলা করে, যেমন বেশিটুকু ঝাল ঝাল হয়, ঝড়িয়ে ঝড়িয়ে ঝালাই মিষ্টি বেশি। তো লাল আর সবুজ এই দেখাচ্ছে মরিচ পুরা একদম লাল করে দিল মশলাকেও। তো প্রায় হয়ে গেল আমার বাটা, আর বেশি দেরি নেই, একদম পুরো ভালো করে বাটে নিব। হয়ে গেল বাটা, এবার উঠাই নেব ভালো করে ধুয়ে ধাকলাই একদম সব কুড়াই লড়িটাটুকু ধুয়ে নিয়ে ভালো করে কুড়াই নেব, যেমন পাটিয়ে না থাকে।
উপরে আছে বলছে।
লালাই দেখাচ্ছে মরিচ আরও বাঁচিয়ে গেলছে, দমেলা বাইর করেছিলি তো। পাটিটা একটু ধুয়ে নেবো, ধুয়ে ধাকলাই উঠাই দেবো। তো হয়ে গেল। এরপর কড়াইতে তেল দিয়ে নেবো, পেঁয়াজটা ছাড়িয়ে দেবো, পেঁয়াজটা ভাজা একটুকু। হ্যাঁ, পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেল। এবার মশলাটা ঢেলে দিলি, মশলাটা ভাজিয়ে নেবো। হ্যাঁ, ভাজা হয়ে গেছে, মাছটা দিব ছাড়িয়ে। এবারে হলুদ দিয়া নাকি হলুদটা টুকু দিয়ে লি, গুঁড়া হলুদ বটল তার জন্য বাটি নেই ওটা। তো মাছটা এবার ছাড়িয়ে দিব। হ্যাঁ, তো দেখতেই পাচ্ছ রং পুরা দারুণ দেখাচ্ছে, একদম আগেই লোভ লাগছে খাতে। তো জল দিয়ে দিলে একটু হয়ে গেল। হেভি দেখাচ্ছে একদম লালে লাল। মিষ্টি কেমন লাগে দেখছি এরপর দিয়ে। তো বলো মিষ্টি কেমন লাগছে? এখন সানচে থামো, আগেই না খাওয়ার আগেই বলছে ভালোই দেখা ইয়া করছে, রং দেখিয়েই বলছে, এখনো খাই নাই। হ্যাঁ, তো বলো কেমন লাগছে? বাহ বাহ, দারুণ হয়েছে বলছে। তো যাই হোক।
দারুণ।